পুরীর জগন্নাথ মন্দিরের কিছু অলৌকিক রহস্য এবং অলৌকিক শক্তির কথা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের মৃত্যুর পর যখন তার অন্ত্যেষ্টিক্রিয়া হয়েছিল, তার নশ্বর দেহ পুরোটাই পুড়ে ভস্মীভূত হয়েছিল, কিন্তু হৃদয়টি জ্বলতেই ছিল। হৃদয়টি আর জ্বলে ভস্মীভূত হয় না। দীর্ঘ সময় এরকম চলার পর যখন অন্ত্যেষ্টিক্রিয়ার উপস্থিত সাধু সন্তরা শ্রীকৃষ্ণের থেকে এর কারণ জিজ্ঞাসা করেছিলেন, তখন শ্রীকৃষ্ণ দৈববাণী করেছিলেন, আমি আমার ভক্তদের ছেড়ে কোথাও যেতে চাই না। আমার ভক্তদের জন্য আমার ভালোবাসা কখনোই শেষ হবে না, তাই আমি এই ধরাধামেই থেকে যেতে চাই। শ্রীকৃষ্ণের ধরাধামে বাবার নাম ছিল পুরন্দর মিশ্র এবং শ্রীকৃষ্ণের অপর নাম ছিল নীলমাধব। গঙ্গা রাজবংশের প্রথম রাজা অনন্ত বর্মন একবার স্বপ্নাদেশ পান যে শ্রীকৃষ্ণ বিগ্রহরূপে ফিরে আসতে চান এবং তিনি একটি নিম গাছের গুঁড়ি জলে ভাসিয়ে পাঠান এবং পুনরায় তার বিগ্রহ মর্তে প্রতিষ্ঠা করার আদেশ দেন। রাজা অনন্ত বর্মা দেবশিল্পী বিশ্বকর্মার স্বপ্নাদেশ পান যে তিনি নিজেই ওই বিগ্রহ তৈরি করবেন, কিন্তু ওই বিগ্রহ তৈরি করতে সময় লাগবে একুশ দিন, আর এই একুশ দিন কেউ মন্দিরে প্রবেশ করবে না। কিন্তু রানীর কৌতূহলবশত মন্দিরের দরজা খুলে ফেললেন এবং বিগ্রহ তৈরি অপূর্ণ থেকে যায়। শ্রীকৃষ্ণের সেই জীবন্ত হৃদয়ই জগন্নাথ দেবের কাঠের মূর্তির ভেতরে জীবন্ত অবস্থায় আছে। মন্দিরের নির্মাণ এক হাজার একশো বারো সালে শুরু হয়েছিল। এটি দ্বিতীয় অনঙ্গভীম দেব দ্বারা পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল। এছাড়াও এক হাজার একশো ছিয়ানব্বই, এক হাজার একশো সাতানব্বই, এক হাজার দুশো পাঁচ, এক হাজার দুশো ষোলো বা এক হাজার দুশো ছাব্বিশ এই মন্দিরে বিভিন্ন রাজাদের দ্বারা পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল। কারণ আরবি হানাদাররা আর ব্রিটিশ খ্রিস্টান সম্প্রদায় আর ফরাসি ব্যবসায়ীরা অনেকবার এই মন্দির বারবার ধ্বংস করার চেষ্টা করেও ভক্তদের বাধা এবং কোনো এক অলৌকিক শক্তির ক্ষমতায় সফল হতে পারেনি। ওদের একটাই উদ্দেশ্য ছিল যে হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় বিশ্বাস এবং তাদের মন্দির ভেঙে মসজিদ বানানো। ওইসব আরবি হানাদারদের নিজেদের মরুভূমি প্রদেশে কটি স্থাপত্য আছে। ওরা দাবি করে যে ওরা ভারতের শিল্প সংস্কৃতির পৃষ্ঠপোষক ছিল। এগুলো সব স্বাধীনতার পর থেকে কংগ্রেস দ্বারা নিযুক্ত মুসলিম শিক্ষামন্ত্রীদের বিকৃত মিথ্যা ইতিহাস রচনার ফল, যা আমরা ছোট থেকে ইতিহাস বইয়ে পড়ে এসেছি। সব ঠাকুরের মূর্তিতে হাত তুলে আশীর্বাদের ভঙ্গি রয়েছে, একমাত্র জগন্নাথ দেবের মূর্তিতে দুই হাত বাড়িয়ে ভক্তদের আলিঙ্গনের ভঙ্গিমা আছে। মন্দিরে জগন্নাথ দেব, তার বোন সুভদ্রা এবং দাদা বলরাম দেবের মূর্তি আছে। জগন্নাথ দেবের বউয়ের নাম মহালক্ষ্মী আর বোন সুভদ্রার স্বামী হলেন মহাভারতের অর্জুন পুত্র অভিমন্যু। বলরাম দেবের মহামহিলা তান্ত্রিক বউয়ের নাম রেবতী।
মহাসতী তুলসী দেবীও এই মন্দিরে আছেন। জগন্নাথ দেবের মাসির নাম গুন্ডিচা। নিমাই সন্ন্যাসীও এই মন্দিরে অনেকবার তার নাম কীর্তন করে গেছেন। বুদ্ধদেব এবং জৈনদেব একাধিকবার এই মন্দিরে এসেছিলেন। এছাড়াও আরবি হানাদাররা আর খ্রিস্টান ব্যবসায়ী সম্প্রদায়ের অনেক মানুষই এই মন্দির দর্শন করে গেছেন। এছাড়াও বিভিন্ন সময় আরও বিভিন্ন জগৎ বিখ্যাত ব্যক্তি এই মন্দির দর্শন করে গেছেন। স্বর্গদুয়ারে নির্মিত এই মন্দিরের ছায়া মাটিতে পড়ে না, তার কোনো সঠিক ব্যাখ্যা এখনও পাওয়া যায়নি। সারাদিনে যে কোনো সময় মন্দিরের ছাওয়া কোথাও পড়ে না। মন্দিরে হাঁড়ির ওপর হাঁড়ি বসিয়ে যে জগন্নাথ দেবের যে ভোগ রান্না হয় তার নাম অবধা এবং এই ভোগ মহালক্ষ্মী স্বয়ং রান্না করেন। জগন্নাথ দেবের মোট ছাপ্পান্নটি ভোগ রান্না হয়, তার কয়েকটির নাম বড়পিঠে, দমলা, মাথাপুলি, বাড়া, কাকারা, গোটাই, স্বর্ণমোহর, বড়ক্ষীর ছোলা, বড় আরিশা, পানা, ছানা, আরিশা, পদ্মপিঠা উল্লেখযোগ্য প্রভৃতি। পুরীর মন্দিরের ওপর ধ্বজা বা পতাকাটি ওড়ে, সেটি হাওয়ার বিপরীতে ওড়ে। এর ব্যাখ্যাও কোনোদিন পাওয়া যায়নি। মন্দিরে ঢোকার পর সমুদ্রের হাওয়ার শব্দ পাওয়া যায় না, এরও কোনো সঠিক ব্যাখ্যা পাওয়া যায়নি। দেশের তীর্থক্ষেত্রগুলোর মধ্যে অন্যতম হল পুরীর এই জগন্নাথ মন্দির। সারা বছরই এই মন্দিরে পুণ্যার্থী ও পর্যটকদের ভিড় লেগেই থাকে। রথযাত্রার সময় তো পুণ্যার্থীদের ভিড় উপচে পড়ে। দেশের পাশাপাশি বিদেশেরও বহু পর্যটক এই জগন্নাথ মন্দির দর্শন করতে পুরীতে আসেন। বিশ্বাস করা হয় যে ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ অবতারে পুরীর এই মন্দিরে অধিষ্ঠান করেন। তার সঙ্গে শ্রীকৃষ্ণের বড় ভাই বলভদ্র এবং ছোট বোন সুভদ্রাও একই আসনে অধিষ্ঠান করেন। পুরীর জগন্নাথ মন্দিরে কোনো কিছু প্রার্থনা করলে সেটা পূরণ হবেই বলে ভক্তদের বিশ্বাস। আটশো বছরের পুরনো এই জগন্নাথ মন্দিরে আজও এমন অনেক ঘটনা ঘটে চলেছে যার বৈজ্ঞানিক ভিত্তি খুঁজে পাওয়া দুষ্কর। এক কথায় অলৌকিকতা ও রহস্যমতায় ভরা পুরীর জগন্নাথ মন্দির। পুরীর জগন্নাথ মন্দিরটি প্রায় পঁয়তাল্লিশ তলা বাড়ির সমান উঁচু। সেই মন্দিরের একেবারে চূড়ায় একটি পতাকা লাগানো থাকে। আশ্চর্যজনক বিষয়টি হলো যে যেদিকে হাওয়া চলে সবসময় তার বিপরীত দিকেই পতাকাটি ওড়ে। প্রতি বছর মন্দিরের পুরোহিত চূড়ায় উঠে পতাকাটি বদলান, কিন্তু হাওয়ার সঙ্গে পতাকা ওড়ার দিক বদল হয় না। জগন্নাথ মন্দিরটি প্রায় চার লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত এবং দুশো চোদ্দো ফুট উঁচু। অথচ এই মন্দিরের চূড়ায় কোনো ছাওয়া দেখা যায় না, যা সাধারণ বিজ্ঞানের সঙ্গে মেলে না। যে কোনো বাড়ি কোনো উঁচু হোক বা মন্দির, তার ওপর দিয়ে পাখি ওড়ার ঘটনা একটা সাধারণ ব্যাপার। কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় কখনো কোনো পাখি বসতে দেখা যায় না, এমনকি মন্দিরের উপর দিয়ে কোনো পাখি উড়তেও দেখা যায় না।
জগন্নাথ মন্দিরের চূড়ায় একটি চক্র লাগানো আছে। আশ্চর্যজনক বিষয় হলো যে কেউ কোনো প্রান্ত থেকেই ওই চক্রের দিকে তাকান, মনে হবে চক্রটি তার দিকেই ঘোরানো আছে। আরও এক আশ্চর্যজনক বিষয় হলো যে চক্রটির ওজন প্রায় এক টন। বারো শতকে মন্দিরটি তৈরির সময় এটি চূড়ায় বসানো হয়েছিল, কিন্তু সেই সময় প্রযুক্তি বিশেষ উন্নত ছিল না। ফলে কিভাবে চূড়ার উপর অত ভারী চক্রটি বসানো হলো তা নিয়ে সংশয় রয়েছে। প্রতি আট থেকে বারো ও উনিশ বছর অন্তর পুরীর মন্দিরের বিগ্রহ বদল করা হয়। অর্থাৎ পবিত্র নিম গাছের কাঠ দিয়ে জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রার নবকলেবর তৈরি করা হয়। আরও অনেক মূর্তি বৈকুণ্ঠের কাছে পুঁতে দেওয়া হয়। আশ্চর্যজনক বিষয় হলো যে জগন্নাথ দেবের নবকলেবরের জন্য যে গাছটি নির্বাচিত করা হয় সেটি মন্দির কর্তৃপক্ষের নির্ধারিত এক কাঠুরে গোপনে একুশ দিন ধরে কাটেন, কেউ জানতেও পারে না। নবকলেবরের পর মূর্তি বদল করা হয় বিশেষ নিয়ম মেনে। জগন্নাথ মন্দিরের প্রবীণ পুরোহিতের চোখ বেঁধে হাতে দস্তানা পরিয়ে মূর্তি বদল করা হয়। সেই সময় গোটা শহরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয় এবং মন্দিরের বাইরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়। কথিত আছে, মূর্তি বদল করা কেউ দেখে ফেললে তার বড় ক্ষতি হতে পারে, চোখ নষ্ট হয়ে যেতে পারে। পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘর বিশ্বের বৃহত্তম রান্নাঘর বলা হয়। এই রান্নাঘরে জগন্নাথ দেবের জন্য মহাপ্রসাদ তৈরির প্রক্রিয়াও অবাক করা। মাটির তৈরি উনুনে কাঠের আঁচ দিয়ে একটি পাত্রের উপর আরেকটি পাত্র করে পরপর সাতটি পাত্র বসিয়ে রান্না করা হয়। আজও এভাবে রান্না সম্পন্ন করা হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, প্রথমে উপরের পাত্রের রান্না সেদ্ধ হয়, তারপর এক এক করে নিচের পাত্রগুলির রান্না হয়। উনুনের ওপর যে পাত্রটি বসানো থাকে সেটির রান্না সবশেষে সম্পন্ন হয়। মন্দিরে যতই ভক্ত আসুক, কখনো প্রসাদ কম পড়ে না। প্রতিদিন জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রাকে পাঁচ দফায় ভোগ দেওয়া হয়। এছাড়া রোজ ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়, যার মধ্যে ভাত, ডাল, সবজি থেকে মিষ্টি, বাদাম সহ নানা ধরনের খাবার থাকে। মন্দির চত্বরে আলাদা বাজারে এই ভোগ কিনতে পারেন ভক্তরা। পুরীর সমুদ্রের গর্জন কে না জানে? অনেক দূর পর্যন্ত সমুদ্রের গর্জন শোনা যায়, কিন্তু জগন্নাথ মন্দিরের ভিতরে প্রবেশ করলে সমুদ্রের গর্জন, ঢেউয়ের কোনো শব্দ শোনা যায় না। কথিত আছে, দেবী সুভদ্রা চেয়েছিলেন মন্দিরের ভিতর নীরবতা বজায় থাকবে, তাই মন্দিরের ভিতর সমুদ্রের শব্দ শোনা যায় না। সাধারণত উপকূলবর্তী এলাকায় দিনের বেলা সমুদ্র থেকে স্থলভাগের দিকে এবং রাতে স্থলভাগ থেকে সমুদ্রের দিকে হাওয়া চলে, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের কাছে দিনে ও রাতে উল্টো দিকে হাওয়া চলে, যার কারণ এখনও খুঁজে পাওয়া যায়নি। জগতের নাথ জগন্নাথ দেবের এবং পুরীর মন্দিরের অলৌকিক শক্তির যত ব্যাখ্যা করব ততই কম পড়বে।